এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন এক মানুষের সমাজের গল্প বলবো যারা এখনও জানে না হেলিকপ্টার কি, যারা এখনও জানে না বিমান কি, যারা এখনও জানে না কিভাবে মোবাইল ফোন ব্যবহার করতে হয়, যারা এখনও জানে না যে আমাদের মতো এরকম সভ্য কিংবা আধুনিক জগৎ, যেখানে গাড়ি চলে, যেখানে আকাশে বিমান উড়ে, যেখানে জাহাজ চলে সমুদ্রে, কিংবা যেখানে রাজনীতি অর্থনীতি সব কিছু মিলিয়ে বিশাল এক সমাজ গড়ে উঠেছে, সেই আশ্চর্য সব মানুষদেরকে দেখতে হলে আপনাদেরকে আমার সাথে যেতে হবে বাংলাদেশ থেকে প্রায় 17,000 কিলোমিটার দূরে ব্রাজিলের সেই বিখ্যাত বিশাল ভয়ঙ্কর আমাজন জঙ্গলের ভিতরের বেলডো জাবারি নামক এক গহীন জায়গায়। এই বেলডো জাবারি নামক গহীন জায়গায় ব্রাজিলস ন্যাশনাল ফাউন্ডেশনের বিজ্ঞানীরা একদল ট্রাইবের দেখা পেয়েছেন, যেই ট্রাইবরা এই গোটা পৃথিবী থেকে এতটাই বিচ্ছিন্ন যে সমগ্র পৃথিবী জুড়ে যে এক বিশাল মানব সমাজ গড়ে উঠেছে তার কোনো খবরই তারা রাখেন না। এবং ব্রাজিল ন্যাশনাল ফাউন্ডেশনের বিজ্ঞানীরা যখন হেলিকপ্টার এবং বিমান নিয়ে এই সমস্ত ট্রাইবালদের নিয়ে রিসার্চ করার জন্য তাদের উপর দিয়ে উড়ে যাচ্ছিলেন, বিশেষ করে ব্রাজিল এবং পেরুর সীমান্তে যেখানে আমাজন জঙ্গলটা সবচেয়ে গহীন, ঠিক তখন এই সমস্ত ট্রাইবরা তাদের হেলিকপ্টারকে লক্ষ্য করে তীর ছুঁড়ে মারে। এই ট্রাইবরা মনে করেন যে হেলিকপ্টার কিংবা বিমান হচ্ছে যে বিশাল কোনো পাখি, যেই পাখি হয়তোবা এসেছে তাদেরকে ধ্বংস করার জন্য কিংবা তাদেরকে মেরে ফেলার জন্য। সবচেয়ে মজার ব্যাপার হলো 2008 সালে সিডনি পোসিওলো নামক একজন বিজ্ঞানী, যিনি ব্রাজিলস ন্যাশনাল ফাউন্ডেশনে কাজ করেন, তিনি সর্বপ্রথম এই ট্রাইবাল গ্রুপদের খুব কাছ থেকে ছবি তুলতে সক্ষম হন। তিনি হেলিকপ্টার নিয়ে খুব কাছ থেকে সেই গ্রুপের তাদের যে বাড়িঘর, বাসস্থান সব কিছুর ক্লিয়ার ভিডিও করতে সক্ষম হন। কিন্তু তাকে দেখেও সেই সমস্ত ট্রাইবাল গ্রুপের মানুষগুলো, উলঙ্গ মানুষগুলো, যাদের কোনো সভ্য কিংবা আধুনিক সমাজের ছোঁয়া নেই, তারা তীর ছুঁড়ে মারে সেই সিডনির হেলিকপ্টারের দিকে। এবং এরপর থেকে এদেরকে নাম দেয়া হয় ফ্লেচিরোস, যার ইংরেজি অর্থ হলো অ্যারো শুটার, অর্থাৎ সেই সমস্ত মানুষ যারা তীর ছুঁড়ে মারে। তবে সিডনি পোসিওলোর সেই ভিডিও এবং ছবি তোলার পর থেকেই বিশ্ববাসীর সামনে পরিষ্কার হয়ে যায় সেই ট্রাইবাল গ্রুপের জীবন ব্যবস্থা। তারা সেখানে আমাজন জঙ্গলের সেই জায়গাতেই প্রাণী শিকার করে, সাপ, ব্যাঙ কিংবা যে ধরনের প্রাণী পাওয়া যায়, তারা আমাজন জঙ্গলের ভিতরের যে ছোট ছোট নদী নালা সেখান থেকে মাছ ধরে, কিংবা তারা বন জঙ্গলের যে শাক, গাছপালা কিংবা ফলমূল সেই সমস্ত কিছু খেয়ে এই জীবনযাপন করে। এবং তারা যে সমস্ত পশু শিকার করে তাদের চামড়া দিয়ে তারা নিজেদের পোশাক তৈরি করে এবং সেই বিশাল কোনো পশুর একটা মাথা তারা কেটে রেখে দেয় এবং সেই মাথাকে তারা পূজা করে সৃষ্টিকর্তা হিসেবে। এবং 2008 সালে সিডনি পোসিওলোর এই সমস্ত পিকচার এবং ভিডিও করার পর থেকেই সারা পৃথিবী থেকে হাজার হাজার ফটোগ্রাফার, বিজ্ঞানী এবং গবেষক এবং নানা কৌতূহলী মানুষ, ভ্রমণ পিপাসু মানুষ ছুটে যায় পেরু এবং ব্রাজিলের সেই অঞ্চলের দিকে এবং তারা চেষ্টা করে সেই সমস্ত গ্রুপদের নিয়ে ভিডিও ধারণ করার জন্য। বিশেষ করে ন্যাশনাল জিওগ্রাফিক চ্যানেল সেখানে বিশেষভাবে ডকুমেন্টারি তৈরি করে ফ্লেচিরোস বা অ্যারো শুটার ট্রাইবাল গ্রুপকে নিয়ে। সবচেয়ে যে ডেঞ্জারাস মেসেজটা আমি আপনাদেরকে দিতে চাই সেটা হলো যে এই সমাজে যেখানে রাজনীতি, অর্থনীতি, যেখানে টেকনোলজি, যেখানে মারামারি কাটাকাটি, যেখানে সমস্ত ক্যাওসের ভিতর দিয়ে আমরা গোটা পৃথিবী, পৃথিবী ছাড়িয়ে চাঁদ, চাঁদ ছাড়িয়ে এখন মঙ্গলের দিকে ছুটে যাচ্ছি, ঠিক সেই পৃথিবীরই কোনো এক গহীন জঙ্গলের গহীন জায়গায় আজও এমন সব মানুষ বসবাস করে যারা জানেই না যে এই ধরনের কোনো একটা সমাজের অস্তিত্ব আছে, যারা জানেই না যে আধুনিক মানুষ চাঁদকে জয় করে এখন মঙ্গলের দিকে যাচ্ছে, কিংবা এই আধুনিক মানুষ কি করে বসেছে তাদের সমস্ত মেধা এবং সব কিছু দিয়ে। তারা মনে করে আজও সেই যে গহীন জঙ্গল, সেই যে পৃথিবীর সেই অংশটা যেখানে তাদের জন্ম এবং বেড়ে ওঠা এবং শিকার করে জীবন ধারণ করা, সেইটাই হচ্ছে আসলে অস্তিত্বমান জগৎ এবং সেইটাই হচ্ছে তাদের একমাত্র সমাজ।